হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছেন, আর আমার ছোট বন্ধুরাও নিশ্চয়ই খুব ভালো আছো। চলে এসেছি আবার একটা নতুন গল্প নিয়ে, গোপাল ভাঁড়ের ঘটকালি। তাহলে চলুন তাড়াতাড়ি দেখে নিই গোপাল ভাঁড় কেমনভাবে ঘটকালি করলো। গোপাল একেবারেই চুপচাপ বাড়িতে বসে থাকতে পারতো না, এ গা সে গা ঘুরে ঘুরে বেড়াতো। তাই গোপালের সঙ্গে অনেক লোকের আলাপও ছিল। সেই আলাপের সুবাদে সে মাঝে মাঝে আবার ঘটকালিও করত। একবার এমন একটা ঘটকালি করলো যে ছেলে কানা আর মেয়ে খোড়া। পাত্রপক্ষও জানে না মেয়ে খোড়া, আর পাত্রীপক্ষও জানে না ছেলে কানা। নির্বিঘ্নে বিয়ে হয়ে যাওয়ার পর পাত্রের বাবা গোপালকে এসে চুপি চুপি বলল, যাক বাবা, বিয়েটা ভালোই ভালোই হয়ে গেল। পাত্রীপক্ষের লোক কেউ জানতেও পারল না পাত্র কানা। কানা বরের সঙ্গে কোন মেয়ের বাবা বিয়ে দেবে? যাই হোক, বিয়েটা কোনো রকমে হয়ে গেল। এই জন্য আমি আপনার কাছে সত্যিই কৃতজ্ঞ। আপনাকে কি বলে যে ধন্যবাদ জানাবো। গোপাল তখন হেসে হেসে বলল, আমার কাছে কোনো অন্যায় পাবেন না। ছেলে যেমন কানা, মেয়ে তেমনও খোড়া। কীরকম মিলিয়ে দিয়েছি বলুন তো? গোপালের কথা শুনে ছেলের বাবা তো মূর্ছে যাওয়ার উপক্রম। বলল, বলেন কি, পাত্রী খোড়া? এখন আমি সকলের সামনে মুখ দেখাবো কেমন করে? গোপাল তখন বলল, নইলে যে দাদা মানাতো না, আর না মানালে এবং একতরফা হয়ে গেলে আমি যে সকলের সামনে মুখ দেখাতে পারবো না। এখন আর কারোর কিছুই বলার থাকলো না। তাহলে বন্ধুরা, গোপালের ঘটকালি গল্প কেমন লাগলো তাড়াতাড়ি জানিয়ে দিও। আর পরের গল্পের জন্য অপেক্ষা করো। আবার দেখা হবে পরের নতুন গল্পে। টাটা।